ভাই, আমার পিছে লাগে থাইকেন না তো, ঐটারে নিয়ে সরেন তো।
টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটের বড় ব্র্যান্ড, তার প্রতি নজর থাকে সবারই। তবে এবার খানিকটা বিরক্তই হলেন এই অলরাউন্ডার। বাংলা টাইগার্সের জার্সিতে অনুশীলনে তার ব্যস্ততা, হঠাৎ ক্যামেরার সামনে ধরা পড়লেন অন্যরকম এক সাকিব। স্পষ্ট ভাষায় জানালেন তার পেছনে না লেগে থেকে সরে যেতে হবে। যদিও সাকিবের এমন কাণ্ড বেশ মজার ছলেই প্রকাশ করে আবুধাবি টি টেন লিগের ফ্রাঞ্চাইজি বাংলা টাইগার্সের ডিজিটাল মিডিয়া টিম। প্রকাশিত ভিডিওর ক্যাপশনে ইঙ্গিত দেয়া হয় সাকিব বুঝি তার নিন্দুকদের উদ্দেশ্যেই এমন কথা বলেছেন। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান অন্যরকম এক চরিত্র। তার যেমন আছে অগণিত ভক্ত, তেমনি সমালোচকের সংখ্যাও কম না। এই যেমন কদিন আগে তার দেশে ফেরা না ফেরা নিয়ে দুই ভাগে বিভক্ত হয় পুরো দেশ। হোম অব ক্রিকেটে এক পক্ষ হাজির হয় সাকিবকে জাতীয় দলের বাইরে রাখার দাবি নিয়ে, আরেক পক্ষের দাবি ছিল যে করে হোক দেশের জার্সিতে খেলাতে হবে এই অলরাউন্ডারকে। শেষ পর্যন্ত অবশ্য দেশে ফেরা হয়নি সাকিবের, দুবাইয়ে এসেও থেমে যেতে হয় তাকে। ক্যারিয়ারের কঠিন সময়ে পবিত্র ওমরা পালন করতে চলে যান মক্কায়। ওমরা পালন শেষে আবার শুরু করেন ক্রিকেটে ফেরার লড়াই। আগামী একুশ নভেম্বর বাংলা টাইগার্সের জার্সি গায়ে মাঠে নামবেন তিনি। ইতিমধ্যেই জিম, ব্যাটিং আর বোলিং সেশনে ব্যস্ত সময় পার করছেন তিনি। টাইগার্সের হেড কোচ ইউনিস খানের অধীনে ঝালিয়ে নিচ্ছেন নিজেকে। মূলত বাংলা টাইগার্সের হয়ে তার এমন কঠোর অনুশীলন হলেও সেটা কাজে লাগবে জাতীয় দলে ফেরার ক্ষেত্রেও। কারণ আন্তর্জাতিক টেস্ট আর টি টোয়েন্টি অধ্যায় সমাপ্তি হলেও ওয়ানডের দরজা এখনও খোলা আছে তার সামনে। আন্তর্জাতিক টি টোয়েন্টিকে এক প্রকার বিদায় বললেও ফ্রাঞ্চাইজি লিগে এখনও সাকিবের কদর বেশ। আগামী আইপিএলের নিলামেও উঠবে তার নাম। তবে সব ছাপিয়ে তো জাতীয় দলের মর্যাদা অন্যরকম। সাকিব নিজেও টাইগার জার্সিতে খেলতে চান নিয়মিত। পরিস্থিতি অনুকূলে থাকলে ওয়েস্ট ইন্ডিজ সফরের ওয়ানডে দলেও দেখা যেতে পারে তাকে। ডিসেম্বরের আট, দশ ও বারো তারিখে ক্যারিবীয়দের বিপক্ষে তিনটা ওয়ানডে খেলবে টাইগাররা। প্রিয় তারকার অপেক্ষায় তার ভক্তরা। এছাড়া আগামী বছর তো চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মেগা আসর, যে টুর্নামেন্ট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে চান সাকিব। তবে তার আগে বাংলা টাইগার্সের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করতে পারলে সাকিবের জন্য সুগম হবে অনেক কঠিন পথও। Adnan Ahmed, BDCricTime.